আসসালামু আলাইকুম। আজকে আমরা আদদ এবং মাদুদ নিয়ে আলোচনা করব। আদদ হচ্ছে সকল সংখ্যা, আরবি সকল সংখ্যাকে আদদ বলে এবং আদদের সাথে যা আসে তাকে মাদুদ বলে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে খামসাতু কুতুবিন, এখানে খামসাতু হচ্ছে আদদ এবং কুতুবিন হচ্ছে মাদুদ। এবং সামানিউ নিসাইন, এখানে সামানিউ আদদ, নিসাইন মাদুদ। এখন আমরা জানব আদদ এবং মাদুদ কিভাবে আরবি সংখ্যাগুলো গঠিত হয়। এক ও দুই এর জন্য আদদের প্রয়োজন নেই। তিন থেকে দশ পর্যন্ত আদদ প্রয়োগ হয়। এক থেকে দশ পর্যন্ত মাদুদটি জমা ও মাজরুর হবে, আদদটি মাদুদের বিপরীত হবে। আদদের সংখ্যাগুলো মাদুদ হলে সংখ্যার সাথে যা হবে মাদুদ অনুযায়ী আদদ হবে। যেমন মাদুদটি মুজাক্কার হলে আদদ হবে মুয়ান্নাস, মাদুদটি মুয়ান্নাস হলে আদদ হবে মুজাক্কার। শব্দের শেষে আলিফ এবং লম্বাতা যুক্ত করে মুয়ান্নাস শব্দ গঠিত হয়। আমাদের এখানে খামসাতু এটি হচ্ছে মুদফ, কুতুবিন মুদফ ইলাইহি মাজরুর হয়েছে এবং সামানিউ এখানে মুদফ হওয়ার কারণে একটি পেশ হয়েছে এবং নিসাইন মাজরুর হয়ে শেষে কাসরা দিয়ে তানবিনের এরাব হয়েছে। আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।